বিএনপিকে খুশি রেখে বা সন্তুষ্টির মধ্যে রেখে, হাতে রেখে, সমঝোতায় নিয়ে, একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে নিয়ে কাজে যেতে হবে। বিএনপিকে বাদ দিলে তো আপনার ইলেকশনই হবে না। আপনি যদি কালকে বলে যে বিএনপি আমরা ইলেকশন করব না, আপনি কিছু করতে পারবেন না। আবার জামাত যদি বলে তাদেরও কিন্তু বিপদ। সুতরাং জামাত বিএনপি দুইটাকে বিবেচনায় রাখতে হবে। হ্যাঁ, বিএনপি এখানে অবশ্যই প্রায়োরিটিতে আগে আসবে, কোনো সন্দেহ নাই, এবং তারপর জামাত আসবে। এখন ছোট ছোট দলগুলি ওই যে জামাত বিএনপির সাথে তুলনা করলে হবে না, এখানে এটা মেনে নিতে হবে। এটা কিন্তু বিএনপি খুব সতর্কতার সহিত করতে চাচ্ছে। কারণটা হলো কি, আপনার তারা কিন্তু ঘর পড়া গরু সিঁদুর মেঘ দেখে ডরায়। বিএনপি কিন্তু ইউনিভার্সিটিগুলিতে, পাবলিক ইউনিভার্সিটিতে যে সমস্ত তাদের আহ মানে পতন বা ফল হয়েছে, যে সমস্ত আহ হলে তারা চিন্তাই করে নাই, তারা এইভাবে তাদের ভরাডুবি বলেন বা জামাতের বা ছাত্রশিবিরের ল্যান্ডস্লাইড ভিক্টরি বলেন, যেভাবেই হোক, ঐক্যের নামে হোক, যাই হোক, এটা কিন্তু একটা স্ট্রং মেসেজ দিচ্ছে বিএনপির কাছে। বাংলাদেশে বিএনপির জন্ম আহ এবং বিএনপির ক্ষমতায় আহ যে ছিল কতদিন, কতবার, দুইবার না তিনবারই বোধহয় হয়েছে, একবার অল্প সময়ের জন্য আর দুইবার তো আহ মানে ফুল টার্ম। তো এখন যারা বাংলাদেশের রাজনীতি জানে বা রাজনীতি বোঝে, বিএনপিকে যদি আপনি আহ এটাকে বলে একটা আহ সন্তুষ্টির মধ্যে নিয়ে বিএনপিকে হাতে রেখে বিএনপিকে যদি আপনি একটু সমঝোতায় নিয়ে কাজ না করেন, তাহলে কিন্তু ঠিকমতো কাজ করতে পারবে না। কারণ বাংলাদেশে এখন একমাত্র দল বিএনপি, যারা সরকারকে অসহযোগিতাও করতে পারে, সহযোগিতাও করতে পারে। এবং বিএনপি যদি অসহযোগিতা করে, দেশের অবস্থা খুব খারাপ। বাবা মা দেখবেন প্রথম সন্তান যখন হয় তার প্রতি খুব দুর্বল থাকে। আমরা বলি যে বাবা মা সবার সাথে সম্মান, কখনই সমান হতে পারে না। আমি নিজে দেখেছি, যেই ছেলেটা মেধাবী, যেই ছেলেটা ভালো, যেই ছেলেটা ফ্যামিলিতে বেশি অবদান, দেখতে সুন্দর, বা বাধ্য বাবা মায়ের, বাবা মা কিন্তু তার দিকে একটু ইয়া থাকে, আলাদা খেয়াল নেয়। এখন আপনি আরেকটা হতে কি, তারপরে দেখেন ইসলামে আছে যে টেন পার্সেন্ট না কত পার্সেন্ট কি হেবা দেওয়া যায়, এটা হাবিবি সাহেব, মুফতি সাহেব ভালো বলতে পারবে। এটাও কিন্তু বৈধতা আছে যে আমার পিতামাতা তার, সে কাউকে কিন্তু বেশি দিতে পারে সম্পত্তি, ইয়া করতে পারে। সুতরাং বাংলাদেশের প্রেক্ষাপটে বিএনপিকে খুশি রেখে বা সন্তুষ্টির মধ্যে রেখে, হাতে রেখে, সমঝোতায় নিয়ে, একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে নিয়ে কাজে যেতে হবে। বিএনপিকে বাদ দিলে তো আপনার ইলেকশনই হবে না। আপনি যদি কালকে বলে যে বিএনপি আমরা ইলেকশন করব না, আপনি কিছু করতে পারবেন না। আবার জামাত যদি বলে তাদেরও কিন্তু বিপদ। সুতরাং জামাত বিএনপি দুইটাকে বিবেচনায় রাখতে হবে।
হ্যাঁ, বিএনপি এখানে অবশ্যই প্রায়োরিটিতে আগে আসবে, কোনো সন্দেহ নাই, এবং তারপর জামাত আসবে। এখন ছোট ছোট দলগুলি ওই যে জামাত বিএনপির সাথে তুলনা করলে হবে না, এখানে এটা মেনে নিতে হবে। অত্যন্ত খুবই একটা সেন্সিটিভ ব্যাপার এই যে এই মুহূর্তে ক্যান্ডিডেট নির্বাচন করা, দলের মধ্যে বিদ্রোহী প্রার্থীর আবির্ভাব হবে, এগুলো অনেক কিছু কড়ায় গন্ডা হিসাব করতে হয় বিএনপিকে। তারপর হলো বিএনপির যে মেইন ম্যান, আমরা যাই বলি খালেদা জিয়া যদিও চেয়ারম্যান, কিন্তু আসলে বিএনপির হলো মাথা হলো তারেক রহমান, সে শীর্ষ নেতা এবং ভারপ্রাপ্ত নামে মাত্র, আসলেই সেই বিএনপি চালায় এবং সে আছে লন্ডনে দীর্ঘদিন ধরে। এখন তারপর আমরা দেখলাম ওই যে অনলাইনে ওই যে, যে আপনার গুলশানে তাদের অফিসে ক্যান্ডিডেটদেরকে ডাকতেছে, কথা শুনতেছে, ইয়া করতেছে, he has started. R বিএনপি যে বিগ পার্টি, আপনাকে বুঝতে হবে এখানে জামাতের সুবিধাটা কি শোনেন না ইয়া ভাই, মনির ভাই, জামাতের সুবিধা হলো ওরা হলো ধরেন আহ সোজা কথা আমি যেটা বলবো, ওরা কোরআন হাদিসের যে আলোকে ওদের অনেক কিছু হয়, মানে ম্যাক্সিমাম জিনিসই তারা যেমন খেলাফত কিভাবে চালিয়েছে, যেমন খলিফাদের কিছু আদর্শ নীতি, তাদের তাদের মধ্যে কিছু সিস্টেম তারা চালু করেছে, তাদের সিস্টেমটাই আলাদা। মানে এখন জামাতের ধাপে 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 নেতারা আসে এবং সিস্টেম করা, কার পরে কে আসবে, কে ভালো, তুলনা করবে, স্টাডি করবে। তাদের মধ্যে কিন্তু আপনি যাই বলেন গণতন্ত্র আছে, অন্যদের মধ্যে গণতন্ত্র আছে কিনা আমি জানি না, বা জামাতের মধ্যে গণতন্ত্র আছে। তারা কর্মীর কাছ থেকে ফিডব্যাক নেয়, রোকন না কি বলে যারা আছে বিভিন্ন লেভেলে ফিডব্যাক নেয়, তারা খুব মেটিকুলাসলি কাজ করে, তাদের একটা সিস্টেম কাজ করে। এখন এবং জামাতের আরেকটা ব্যাপার হলো জামাতের লোকজন ওই যে যেটাকে বলে ইনভলভ না, ওই যে মনিটারি ব্যাপার, টাকা এবং প্রভাব এগুলো পুরানো দল, এ দলে প্রচুর মন্ত্রী আছে, প্রচুর এমপি আছে এবং তারা একাধিকবার হয়েছে। এখন তাদের ছেলেরাও এখন এমপি ক্যান্ডিডেট, যেমন আমানুল্লাহ আমান, তার ছেলে এখন অমি আসছে তার জায়গায়। এখন এরকম বিএনপির মধ্যে হলো কি ক্যান্ডিডেটের সরাসরি, উপযুক্ত ক্যান্ডিডেট সরাসরি, ব্যারিস্টারে ভরা, জামাতেও ব্যারিস্টার আছে, কিন্তু বিএনপিতে সংখ্যা অনেক বেশি। এবং বিএনপি রাজনৈতিকভাবে যত কিছু যে বলুক, জেনারেল জিয়ার কারণে, প্রেসিডেন্ট জিয়ার কারণে তাদের ভিত্তিটা হলো অনেক স্ট্রং এবং জিয়ার আদর্শের কারণে। এখন জিয়ার আদর্শ থেকে বিচ্যুত হয়েছে কিছুটা, তারপরে ধরেন খালেদা জিয়ার পরে আরো বিচ্যুত হয়েছে, যার জন্য এখন গ্রুপ হয়ে গেছে, কেউ জিয়ার দল, কেউ ম্যাডামের দল, কেউ তারেক রহমানের দল, কেউ ফখরুলের দল, এরকমও আছে। কিন্তু জামাতে আবার এগুলি নাই। জামাতে হলো আমি যা বলবে তাই, মানে উনি যে আদেশ দিবে তাই। সুতরাং বিএনপির মধ্যে যেটা ভোট, বিএনপি আমার হিসাবে, I may be wrong, এখানে বিএনপির যোগ্যতা, ক্যান্ডিডেটের পপুলারিটি বা আধিপত্য এলাকায় অনেক বেশি। আমরা দেখেছি কর্মী লেভেলও তাদের ওরকম ইয়ে আছে, তারা প্রভাব বিস্তার করে, তারা মিছিল মিটিং করতেছে, আমাদের বিভিন্ন এলাকায় বাংলাদেশে আমরা দেখতেছি সমাবেশ করতেছে। তো ঢাকায় জামাতে যেমন একটা সমাবেশ হয়েছে বিশাল, বিএনপির কিন্তু সমাবেশ আরো বড় হবে, বড় হয়েছে। এখন এইভাবে যেটা মানে প্রভাব যেটা বা মানুষের মনে যে একটা প্রভাব বিস্তার করা বা একটা মেসেজ দেওয়া, সেইটা কিন্তু বিএনপি খুব সতর্কতার সহিত করতে চাচ্ছে। কারণটা হলো কি, আপনার তারা কিন্তু ঘর পড়া গরু সিঁদুর মেঘ দেখে ডরায়। বিএনপি কিন্তু ইউনিভার্সিটি গুলিতে, পাবলিক ইউনিভার্সিটিতে যে সমস্ত তাদের আহ মানে পতন বা ফল হয়েছে, যে সমস্ত আহ হলে তারা চিন্তাই করে নাই, তারা এইভাবে তাদের ভরাডুবি বলেন বা জামাতের বা ছাত্রশিবিরের ল্যান্ডস্লাইড ভিক্টরি বলেন, যেভাবেই হোক, ঐক্যের নামে হোক, যাই হোক, এটা কিন্তু একটা স্ট্রং মেসেজ দিচ্ছে বিএনপির কাছে। তো বিএনপি যদি এখন তাদের ক্যান্ডিডেট নির্বাচনে খুব মানে প্রজ্ঞার পরিচয় না দেয়, খুবই বিবেচক না হয়, তাহলে বিপদ হয়ে যাবে। এজন্য বিএনপি সময় নিচ্ছে এবং আশা করি তারা এই যেটা করতেছে এরা তাদের সার্বিক মঙ্গলের জন্য করতেছে, দলের স্বার্থে করতেছে। এবং যদি ভুল করে এখানে, এখানে যদি নমিনেশন বাণিজ্য হয় বা এখানে যদি পক্ষপাতিত্ব হয়, ওইরকম সামান্য ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু তাহলে বিএনপিরই ক্ষতি হবে এবং এখানে জামাত তাহলে লাভবান হবে। সুতরাং তাদেরকে জামাতের ক্যান্ডিডেটদেরকে দেখে, জামাত ক্যান্ডিডেট দিয়েছে তিন আসনে বা কারদেরকে দিবে এটা জানে, এইটা অ্যাসেস করে তারা তাকে কাউন্টার করে, তাকে ফাইট করে তাকে ইলেকশনে জিততে হবে। কিছু কিছু জায়গা তো জামাত খুব শক্তিশালী, আপনি তো সেখানে দুর্বল ক্যান্ডিডেট দিলে হবে না, খুব হিসাব করে ক্যান্ডিডেট দিতে হবে। ধন্যবাদ ভাই।